বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই নববর্ষ উদযাপনের যে ভিড় এটি আরো বেশি বেড়েছে। বিশেষ করে চারুকলা এলাকা, চারুকলা এর ভেতরে আমি এখন আছি বকুলতলায়। সেই বকুলতলাতে আপনি দেখতে পাচ্ছেন এখানে মানুষজন ভিড় লেগে গেছে এবং
এবারের Pahela Boishakh Bangla 1432 কেমন ছিল চারুকলার আয়োজন? পহেলা বৈশাখ সেলিব্রেশনের একদম প্রাণকেন্দ্র হচ্ছে ঢাকা। প্রত্যেকটা এডুকেশনাল ইনস্টিটিউশনে আয়োজন করা হয় পহেলা বৈশাখের অনুষ্ঠান, কিন্তু সবচেয়ে বড় পরিসরে আয়োজন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের আন্ডারে, যেন হাজার বছরের ঐতিহ্য। প্রতি বছরই অনেক জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয়। যেহেতু বৈশাখের একদিন চৈত্র সংক্রান্তি, সেটা 1431, বৈশাখের আগের দিন সন্ধ্যা থেকেই সারাদিনই আয়োজন করা হয়।
বাংলা ক্যালেন্ডারের নতুন বছরের প্রথম দিন, নতুন বছরকে বরণ করে নিতেই এত আয়োজন, এত উদযাপন, এত আনন্দ।
বিকেল বেলার সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এই নববর্ষ উদযাপনের যে ভিড় এটি আরো বেশি বেড়েছে। বিশেষ করে চারুকলা এর ভেতরে আমি এখন আছি বকুলতলায়। সেই বকুলতলা থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে মানুষজন ভিড় লেগে গেছে এবং সবাই
পড়ন্ত বিকেলেও এত ভিড় হবে আশা করিনি। সবাই লাল আর সাদা কালারের শাড়ি পরে যে আনন্দ করতে এসেছে, সবাই একদম সেজে গুজে নতুন বছরকে বরণ করে নিচ্ছে। চারুকলার বকুলতলা থেকে এই বিকালবেলাতেও অনেক সমাগম। বেশ অন্য যে কোনো বছর থেকে এই বছর আনন্দ যেন একটু বেশি। বিগত অনেকগুলো বছরে করোনাকালীন ছিল এবং রোজার মাস থাকার কারণে এত বড় পরিসরে আনন্দ অনেকদিন পর হলো, এবং স্পেশালি এবছর যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এবং যেই চারুকলার পক্ষ থেকে যেই শোভাযাত্রা আয়োজন করা হয়েছে, আনন্দ শোভাযাত্রা, এবং সেখানে যেই ভাস্কর্যগুলো টেম্পোরারি করা হয়েছে, সো ওভারঅল সব কিছুর জন্যই সাধারণ মানুষের মধ্যে বেশ আনন্দ পরিলক্ষিত হচ্ছে এবং চারদিকে একটা সাজ সাজ রব, সাদামাটা।
আপনারা একটু ভিতরে যান না, অনেক কিছু আছে, অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
বকুলতলা থেকে আমরা একটু অন্যদিকে সরে যাই। চারুকলার ভিতরেই পিছন দিকে আরও বেশ কিছু আয়োজন করা হয়েছে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্যও নাগরদোলার ব্যবস্থা করা হয়েছে। আমরা একটু ওগুলো দেখে আসি। এই জামানায় তো আর শিশু পার্ক নেই, বন্ধ করে দেওয়া হয়েছে অনেক আগেই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পার্কে একজন অ্যাডাল্ট একজন পার্সনও বসে আছে অতি উৎসাহী হয়ে। আমার ধারণা ছিল এগুলোতে আসলে বাচ্চা কাচ্চা মেলা উঠলে এটা ভেঙে যেতে পারে এবং যে রেলটা দেখতে পাচ্ছি সেটা হয়তো ডিরেল হয়ে যেতে পারে। হাউএভার মানুষ এনজয় করবেই, উদযাপন করবেই। এই পাশে বাচ্চাদের জন্য একটা লাফালাফির ব্যবস্থা করা হয়েছে। বেশ সুন্দর আয়োজন, কালারফুল একটা ফেস্টিভ একটা মোমেন্ট মনে হচ্ছে, একটা উৎসবমুখর পরিবেশ। গাছের পাতা এবং উপরে যে ডেকোরেশনগুলো করা হয়েছে, মানে মোস্ট ইম্পর্টেন্টলি যে মানুষের যে একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এই জিনিসটাই আসলে এটা তো আর অন্য কোথাও পাবেন না, এটা ক্যাম্পাসেই এরিয়াতেই পাওয়া যাবে। এবং টু বি মোর স্পেসিফিক, চারুকলা অনুষদে আসলে এই আবহাওয়াটা পাওয়া যায়। বিকালবেলা একটু ধুলা উঠতেছিল, বাট সকালবেলায় আরও ফ্রেশ ছিল। ভিডিওটা আমি বিকালবেলাতেই করি।
আমরা একটা পডকাস্ট করি না, চল।
চলে আসলাম চিরচেনা চারুকলা অনুষদের সামনের ভবনের সামনের দিকে। এখানে কচি বাঁশের সামনে একজন ফটো তুলছে। এখানে একটা মজা পুকুরের মতো ছোট্ট একটা পুকুর আছে, পানিগুলো অতটা পরিষ্কার না। পাশে বসে একটু রিল্যাক্স করছে কেউ কেউ। একজন তার শিল্পকর্ম ফুটিয়ে তুলছে, লাইভ ছবি এঁকে দিচ্ছে। গরমে আসলে কতক্ষণ বসে থাকা যায় এভাবে ছবি তোলার জন্য, ছবি আঁকিয়ে নেওয়ার জন্য। ওই যে দূরে একজনকে পাখা নাড়তে দেখা যাচ্ছে। এবার আসলে গরম ছিল, কিন্তু তবুও মানে pahela boisakh তো গরম থাকবে, এটাই স্বাভাবিক। ওই যে দূরে দেখা যাচ্ছে পুরো একদম অসাধারণ একটি ভাস্কর্য করা হয়েছে।
পুরোই একদম কামের বেডির মতো লাগতেছে এবং যেই কাপড় চারপাশ দিয়ে দেওয়া হয়েছে পুরো একদম মানে একদম ডাইনি। যদিও আমরা জানি এটা কার ভাস্কর্য, সবাই জানি, নাক দেখে, চোখ দেখে, মুখ দেখে এবং কালার দেখে বোঝা যাচ্ছে। আমরা সবাই জানি যে প্রথমে হাসিনার একটি ভাস্কর্য করা হয় বিকৃত, তো সেটা ঠিক পয়লা বৈশাখের ঠিক একদিন আগেই আগুন দিয়ে পুড়িয়ে ফেলে। কারা পুড়িয়ে ফেলে? হাসিনার যে দোসর আছে, যারা হারামি হারামজাদা, ওর সুবিধা ভোগ করেছে 15 বছর, তারা এই ন্যাক্কারজনক কাজটি করে। ভেবেছিল যে পুড়িয়ে ফেলে হয়তো পয়লা বৈশাখে তার আর এই বিকৃত ভাস্কর্যটি আসবে না, বিভৎস বিকৃত আসল রূপটা আসবে না। কিন্তু ঠিক একদিন আগেই মাত্র 12 ঘন্টা কম সময়ের মধ্যেও ঢাকা চারু বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের যারা আছেন ফ্যাকাল্টি এবং আরও যারা সবাই মিলে খুব অল্প সময়ের মধ্যে আরেক এই ভাস্কর্যটি করে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি, এই নতুন ভাস্কর্যটি করে ফেলে, পুরো একটা শলাকার কিউবের মধ্যে এটা করে ফেলে এবং আগের রাত থেকে ব্যাপক পাহারার মাধ্যমেই এটা করা হয়। তা আমরা ওই ভিডিওটা একটু এখন দেখব যে আগের রাতের কিভাবে তারা এটা করছে বা কর্মকাণ্ড করছে, সেটা আমরা একটু দেখি। এই জায়গাটিতে রাখা হয়েছিল প্রথম ভাস্কর্যটি, যেটা আওয়ামী লীগের দোসর হারামজাদা বেজন্মা ভারতীয় দালাল ওরা এটা পুড়িয়ে ফেলে। ওরা ভেবেছিল যে ঠিক আগের দিন পুড়িয়ে ফেললে অতি অল্প সময়ের মধ্যে এটা আর বানানো যাবে না। এই যে এই জায়গাটা, ওই যে উপরে আমরা দেখতে পাচ্ছি, উপরে আগুন লেলিহান দিয়ে এরপরও পুড়িয়ে ফেলছে। এই জায়গাটায় যে ধ্বংসস্তূপ পড়ে আছে, এটা তদন্ত সাপেক্ষে বের করতে হবে আসলে কারা জড়িত, যদি আমরা সবাই জানি কারা জড়িত। তো এখানে গত দুদিন ধরে বেশ আলো, পর্যাপ্ত লাইট এবং যথেষ্ট উপস্থিতি ছিল। এবং আমরা যে আগের রাতে কর্মযজ্ঞ দেখতে পাচ্ছি যে পালকি শেষ মুহূর্তের কাজ করে ফেলতেছে। ওই যে দূরে ওই প্রথমে ওর যেই ভাস্কর্যটি করা হয়েছিল, ওই যে আমরা দেখতে পাচ্ছি সেটার প্রিন্ট করে আনা হয়েছে। আর এইটা হচ্ছে যে নতুন ভাস্কর্যটা, এটা হচ্ছে চৈত্র সংক্রান্তি ঠিক আগের দিন এটা কাজ সম্পন্ন করা হয়। খুব তড়িঘড়ি করে রাতের মধ্যে কাজটা শেষ করে ফেলে, অনেক অক্লান্ত পরিশ্রম করা হয়েছে। এই যে আমরা এটা দেখতে পাচ্ছি কিভাবে একটা কিউব আকৃতির শলাকা পুরোপুরিভাবে কেটে এই শেপে আনা হয়েছে, কতটা দক্ষ হাতের তৈরি এটা, এবং সকলের যে একটা সরব উপস্থিতি।
তো এই ছিল চৈত্র সংক্রান্তি রাতের আয়োজন। গান বাজনা হচ্ছে, উৎসবমুখর পরিবেশের মধ্যেই তৈরি হচ্ছে এই বিকৃত, তার যে আসল রূপটা আর কি তুলে ধরা হয়েছে বিকৃত ব্যঙ্গচিত্রের মাধ্যমে। তো ঠিক আছে, আমরা এখন আবার চলে যাব সেই পয়লা বৈশাখের আনন্দ উৎসবের মাঠে। আমরা আবার চলে যাচ্ছি।